অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো আমি পড়াশুনোর ইউটিউব কিভাবে একসাথে সামলে উঠছি। তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। আজকে আমি আমার একটা ব্যস্ততার দিন তোমাদের সাথে শেয়ার করব। জানি না কতটা কি ক্যাপচার করে তুলতে পেরেছি, তবে আমি আমার দিক থেকে যথারীতি চেষ্টা করেছি। তো দেখো এখন প্রায় ঘড়ির কাঁটায় ওই ছটা সাড়ে ছটা মতো বাজে। উঠে ফ্রেশ হয়ে গেলাম আর এখন আমি পড়তেও বসে গেছি। দেখো আমার মনে হয় ইচ্ছে থাকলে তুমি সমস্ত কিছু করতে পারবে। তোমার যদি ইচ্ছে থাকে তুমি হাজারো ব্যস্ততার মাঝেও ইউটিউব করতে পারবে। তো আমি সেই বিশ্বাস নিয়েই কাজ করে যাচ্ছি, আর তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমি খুব ভালোভাবে কাজটা করতেও পারছি। আর এখন কিন্তু আমার স্কুল খুলে গেছে, ওই জন্য জানি না আমি কতটা কাউকে ঠিকভাবে সাপোর্ট করতে পারছি, তবে যতটা পারছি চেষ্টা করছি। তো দেখো একটুখানি ভাবলাম ক্যামেরার সামনে আসা যাক, কারণ আমি বেশিরভাগ ভিডিওতেই ক্যামেরার সামনে আসতে পারি না, ব্যস্ততার কারণেও বলতে পারো, সময়ের অভাবেও বলতে পারো। তো যাই হোক, এখন প্রায় নটা দশ পনেরো বেজে গেছে, আর লেট করলে আমার চলবে না। এখন যাব আমি বই গোছাবো, মানে যেগুলো স্কুলের রুটিনে রয়েছে সেগুলো আগে প্যাক করব, দেন স্নান করতে যাব। তো এদিকে দেখো ডায়েরি দেখে দেখে আমি এখন বইগুলো গুছিয়ে নিচ্ছি আমার ব্যাগের মধ্যে, দেন স্নান করতে যাব, তারপর রেডি হওয়া আছে, খাওয়া দাওয়া আছে, অনেকটা কিন্তু লেট হয়ে যাবে। আমি অনেক কষ্ট করে আজকের ভিডিওটা কন্টিনিউ করছি, জানি না তোমাদের কেমন লাগবে। তো দেখো এখন স্নান করে চলে এসেছি আর আমি স্কুলের ইউনিফর্মও পরে একদম রেডি হয়ে গেছি।
ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। বলছি না, আমি আজকে প্রচুর বিজি ছিলাম, কত কষ্টে যে ভিডিওটা কন্টিনিউ করেছি সেটা শুধুমাত্র আমিই জানি আর ভগবান জানে। তো যাই হোক, এখানে আমি ফুল রেডি হয়ে গেছি। এখন প্রায় দশটা বেজে গেছে, আমাকে এখন বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, না হলে আমি আবার গাড়ি মিস করে যাব। তো দেখো এখন আমি বেরিয়ে পড়ছি, আবারও তোমাদের সাথে দেখা হবে কিন্তু একদম বিকেলে। যাই হোক, আমি স্কুলে জাস্ট অল্প একটা ক্লিপস নিয়েছি, তাও আবার স্যারের ফোন থেকে। আমাদের একটা এক্সপেরিমেন্ট করা হচ্ছিল, তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করা যেতেই পারে, তাই একটুখানি শেয়ার করলাম। তো দেখো আমি কিন্তু এখন বাড়ি চলে এসেছি, চারটে প্রায় বেজেই গেছে, আর আমার চারটে থেকেই টিউশন ছিল। আমি জাস্ট দু মিনিটে ড্রেসটা চেঞ্জ করেছি আর অল্প একটা ক্লিপস নিয়েছি, এর থেকে বেশি আমি কিচ্ছু করতে পারিনি। এসে খাওয়ার সময়টুকুও পাইনি। আমার যেদিনে স্কুলের পর টিউশন থাকে সেদিন আমি ডিরেক্ট ইউনিফর্ম পরেই চলে যাই, বাট আমার স্কুল ড্রেসটা পরে এত গরম লাগে কি বলবো। তাই আজকে একটুখানি সময় পেয়েছিলাম, তাতে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এখন যাব আমি টিউশন। টিউশন থেকে বাড়ি আসতে আসতে আমার সাড়ে পাঁচটা ছটা বেজেই যাবে, একদম ইজিলি সাড়ে পাঁচটা ছটা বেজেই যায় প্রত্যেক দিনই। তো যাই হোক, দেখো টিউশন থেকে এখন বাড়ি চলে এসেছি। আমি হালকা কিছু খেয়েও নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন ড্রেস চেঞ্জ করে চলে এসেছি ফ্রেশ হওয়ার জন্য। সারাদিন এত বাইরে ঘোরাঘুরি হলে পলিউশন তো আমাদের মুখে আসবেই, তো তার জন্য দেখো একটুখানি ফেস ওয়াশ করে নিচ্ছি। আসলে এত ঘোরাঘুরি হওয়ার পর এত টায়ার্ড থাকি আর ইচ্ছে করে না যে নিজের স্কিন কেয়ারটা একটু করি। তো যাই হোক, এখন দেখো একটুখানি ছাদে এসেছিলাম বাইরের ওয়েদারটা ফিল করার জন্য। যদিও প্রচুর পরিমাণে গরম, দু তিন দিন আগে মারাত্মক বৃষ্টি হচ্ছিল, তবে কোনো কিছুই চেঞ্জ হয়নি, আবারও সেই ভীষণ টাইপের গরম বলতে পারো। এখন কিন্তু একটু একটু হাওয়া দিচ্ছিল, ওই জন্য ভালো লাগছিল। যাই হোক, আমি আর বেশিক্ষণ ছাদে থাকবো না, একটুখানি রেস্ট নেবো, না হলে আমি সন্ধেবেলায় একদমই পড়ার এনার্জি পাবো না, এমনিতেও এনার্জি নেই আসলে। তো যাই হোক, আমি একটুখানি রেস্ট নেব। আর আমার জানো তো বেশি রোদে ঘোরাঘুরি করলে প্রচুর পরিমাণে মাথায় ব্যথা হয়, কিন্তু কিছু করার নেই, আমাদের স্টুডেন্টদের লাইফটাই এরকম। বাইরেই আমাদের হাফ সময় কিন্তু কেটে যাবে, স্কুল টিউশন এগুলো তো আর বাড়িতে সব সময় হবে না। তো যাই হোক, আমি একটু শুয়েই ছিলাম, ঘুমাতে আমি পারিনি, কারণ সাতটা বেজে গেছিলো আমার শুতে শুতে। এরপরে যদি আমি ঘুমিয়ে যাই তাহলে আমার নটা সাড়ে নটা কিন্তু বেজেই যাবে উঠতে। তো তারপর আর কখন পড়বো বলো, সকালে তো আমার আবার টিউশন, সেই যেমন কি তেমন একটা বিজি শিডিউল। তো যাই হোক, এখানে আমি একটুখানি রেস্ট নিচ্ছিলাম, সেই মুহূর্তেই একটু এলভিতে গিয়েছিলাম। এই দেখো, আমি এইভাবেই কিন্তু সবাইকে সাপোর্ট করি, হাজারো ব্যস্ততার মাঝে তোমাদের কাছে যাওয়ার চেষ্টা করি। আশা করছি তোমরা আমায় বুঝতে পারো। যাই হোক, এখন একটা আম দিয়েছিল মা, তো আমার তো খেতে ইচ্ছেই করছিল না, কিন্তু একটুখানি আম খেয়েছিলাম। তারপরে আর তেমন কিছুই খাওয়া হয়নি আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তো এদিকে দেখলাম চা হচ্ছে এখন, বাট আমি তো চা খাই না। আগে আমিও খেতাম, বাট আমার না এখন আর ভালোই লাগে না, কেন জানি না। তো জাস্ট আমি পঁয়তাল্লিশ মিনিট মতো রেস্ট করেছিলাম, ঘুমাই তো নেই, জাস্ট চোখগুলো বন্ধ করেছিলাম একটুখানি। তারপরে দেখো আমি উঠে গেছি, এখন প্রায় আটটা মতো বেজেই গেছে। এখন চলো আমি আবারও পড়তে বসবো। তো এদিকে ম্যাথস নিয়ে বসে পড়েছি। এই দিনটা ছিল কিন্তু আমার চব্বিশ ঘন্টার, তবে আমার ভিডিও হয়েছে এগারো মিনিট বারো মিনিটের। সমস্ত কিছু তো আমি শেয়ার করতে পারি না বলো, স্কুলেও তো আমার চার পাঁচ ঘন্টা আরামসে কেটে যায়, সেগুলো আমি কীভাবে শেয়ার করি বলো। টিউশনেও আড়াই তিন ঘন্টা ইজিলি চলে যায় আর কি। আর বাড়িতে কতক্ষণ আর ভিডিও বানাই, খুব জোর পাঁচ দশ মিনিট ভিডিও বানাই। তো যাই হোক, দেখো এখন আমি পড়তে বসে পড়েছি। পড়তে পড়তেও আমি যে কতবার এইভাবে মাথা নামিয়ে বসে থাকি তোমাদের বলে বোঝাতে পারবো না। এত পরিমাণে মাথায় ব্যথা করলে কোনো কিছু কি করতে ইচ্ছে করে বলো? তো যাই হোক, সেদিনে মায়ের শরীরটা একটু খারাপ ছিল, তাই আমিই চলে এসেছি কিন্তু রান্না করতে। তো আজকে বানাবো আলুর তরকারি। আমাদের আসলে লোক মারা গেছে, ওই জন্য সাদা আলুর তরকারি বানাবো। এই সময় তো হলুদ খেতে নেই। তো দেখো এদিকে কিন্তু আমি এখন আলুগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ভ্লগের মধ্যে হঠাৎ করে আবার রান্না দেখতে পেয়ে অবাক হয়ে যাচ্ছ না? তো আমি মাঝে মাঝেই সময় পেলে রান্না করি। আসলে মেয়েদের জীবনে, মেয়েদের বলে না, মানুষের জীবনে সমস্ত কিছুই শিখে রাখা উচিত, কারণ সবসময় পরিস্থিতি তো এক হয় না, তাই না? তোমার সাথে যে সবসময় কেউ থাকবে এটারও কোনো মানে নেই। তো তোমাকে সমস্ত কিছু জিনিসই শিখে রাখতে হবে আর নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যাতে তুমি সমস্ত প্রবলেমের, সমস্ত সমস্যার সম্মুখীন ইজিলি করতে পারো। তো আমিও চেষ্টা করি নিজেকে ততটাই স্ট্রং বানানোর, যাতে কেউ হাজারো কষ্ট দিলেও আমি ভেঙে পড়বো না। তো যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু পড়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। মানে আমি এখন অন্য রুমে চলে যাব, কারণ এখানে মা ওরাও তো শোবে না, তো আমি যত রাত জেগে পড়বো তারাও শুতে পারবে না, এমনটা তো হবে না, তাই না? তো দেখো আমি অনেক কটা বই নিয়ে পড়তে বসি, বাট এতগুলো বই আমার পড়াই হয় না।
প্রত্যেক দিন তো প্রতিটা সাবজেক্ট পড়া সম্ভব নয়, আমি প্রত্যেক দিন একটা করে সাবজেক্ট পড়ি, মানে একটা দুটো করে আমার হয়েই যায়। তো যেই বইগুলো আমার দরকার ছিল না সেগুলো আমি টেবিলে গুছিয়ে দিলাম। আর সকালে আমার রয়েছে টিউশন, সেই জন্য ব্যাগটাও প্যাক করে রাখলাম। এখন বিছানাটা একটুখানি গুছিয়ে দিচ্ছি, কারণ চারিদিকে আমি বই মেলে পড়তে বসি, একদম বিছানা পুরো অগোছালো হয়ে যায়। তো বিছানাটা একদম ক্লিন করে আমি এখন চলে এসেছি এডিটিং করতে। আসলে এডিটিং করার তো সময়ই পাইনি, সারাদিন তোমরা দেখতে পেয়েছো আমি বাড়িতেই বেশিরভাগ সময়টা ছিলাম না। আর ওই বিকেলটুকু যতক্ষণ ছিলাম আমি একটুখানি রেস্ট করেছি। তো যাই হোক, আমি এখন এডিটিং নিয়ে বসে পড়েছি। তোমরা কোন টাইমে এডিটিং করো সেটা কিন্তু আমায় জানিও, হ্যাঁ। আর তোমাদের ব্যস্ততার দিনগুলো কিভাবে তোমরা ম্যানেজ করো সেটাও আমায় বলতে ভুলবে না। তো রাতে আমি ঘুমানোর আগে সবসময় চেষ্টা করি চুলটাকে বিনুনি করে ঘুমানোর, কারণ এতে আমাদের চুলটা ভালো থাকে। আর আমি জানো তো বিনুনি এখনও পর্যন্ত নিজে করতে পারি না, মা ছাড়া পুরোই আমি অসম্পূর্ণ যাকে বলে। মা না থাকলে আমার দিন যেন কাটতেই চায় না। আশা করছি এটা সবারই। আমি বাড়িতে ফিরে সবার প্রথমেই মা করে একবার চিল্লাবো, যদি না আওয়াজ শুনতে পাই আমার মনটা কেমন যেন একটা উথাল পাথাল করে, যেটা আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, দেখো মা আমাকে সুন্দর করে চুলটা বেঁধে দিয়েছে। আমার ডিনারও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বাট সেটা ভিডিও করা হয়নি। এখন দেখতে পাচ্ছ কটা বাজছে, রাত দুটো বাজে। বাট আমার সেদিনে একদমই ঘুম আসছিল না। আমি সাধারণত এত লেট করি না কোনো দিন, বারোটা সাড়ে বারোটা বাজে, বাট সেদিনে ঘুম পাচ্ছিল না। ভাবলাম ফালতু টাইমটা ওয়েস্ট না করে একটুখানি সায়েন্স আমি পড়ি, ঠিক আছে। তো কেমিস্ট্রি নিয়েই বসেছিলাম, কেমিস্ট্রিটা একটুখানি পড়ছিলাম। তোমরা হয়তো অনেকে বিশ্বাস করবে না, রাত দুটো, তাই আমি বাইরেটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো চারিদিকটা পুরো অন্ধকার, সবার বাড়ির লাইট বন্ধ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু আমায় জানাতে ভুলো না। নেক্সট কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও আমায় জানিও। আজকের মতো বিদায়।